হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো বন্ধুরা, সকাল হয়ে গেছে, আমি উঠে পড়েছি। বাইরে গেছিলাম, দেখো আমার ছেলে এখনো ঘুমাচ্ছে। ওই দেখো, দেখতে পাচ্ছ সাদা মতো গেঞ্জি, সাদা না এটা গোলাপি কালার রকম দেখাচ্ছে। দাঁড়া ভালো করে তোমাদের দেখায়। এবারে দেখো, ও যে আমার ছেলে ঘুমাচ্ছে। তো ও ঘুমাক, আমি এখন বাইরে যাবো। তো দেখো আমার কি জোরে লাগলো ওই জায়গাটায়। তো দুধ এনেছি, দুধটা ফ্রিজে রেখে দিয়েছি, নয়তো খারাপ হয়ে যাবে। আমি তো রান্নার পরে চুলোর মধ্যে বসিয়ে দিই, হাঁড়ির মধ্যে, ওই জন্য। তো চলো দেখি কি করা যায়। সকালবেলা সমস্ত কাজকাম করে নিই। ওই দেখো, ও তো পিছন পিছন ঘোরে প্লেটা, বাসনগুলো মানে নিয়ে চলে এসেছে। তো বাসনগুলো এবারে মেজে নেবো। দেখো হাওয়া হচ্ছে এরকম, দেখেছো বিশাল হাওয়া হচ্ছে। তো আমি বাসনগুলো ভালো করে মেজে ধুয়ে নিচ্ছি। তো ওটার মধ্যে সাবান আছে, নিচ্ছি আর থালাগুলো মাজছি। বন্ধুরা, এখন যদি মানুষের টাকা পয়সা না, মানুষ মানুষের গ্রাহ্য করে না। আমি দেখেছি তো, মানে মানুষের কোনো দামই দেয় না। যদি মানুষের টাকা পয়সা হয়ে যায়, মানুষ বলে গ্রাহ্য করে না, এমন এমন মানুষ আছে। তো দেখো আমার ছেলে উঠে পড়েছে, আমি কোলে নিতে যাচ্ছি, বলছে এসে, ও আসছে না, কাঁদছে। ও ঘুম থেকে উঠলে আমার ছেলে কাঁদে। তা পাঁচ দশ মিনিট পরে আবার সে দেখো আমার ছেলে মানে ঠান্ডা লেগেছে, রাত্রিরে পানি খাচ্ছিলো, তার জন্য আমি পানির বোতলটা ওখানে নিয়ে রেখেছিলাম। দেখো ওই যে পানির বোতলটা আছে। দেখো তোমাদের দাদাভাই বাড়ি নেই, ঘরটা কি সুন্দর গুছানো আছে, আর তোমাদের দাদাভাই বাড়ি থাকলে ঘরটা এলোমেলো। তো দেখো আমার ছেলে উঠে পড়েছে। তো দেখো কি সুন্দর রোদ উঠেছে।
চলো আমি থালা ধুইলি।
তোমাদের দাদাভাই এত নোংরা ঘর, বিশাল নোংরা করে, বিড়ি খাবে, বিড়ি খেয়ে বিড়ির ছাইটা ফেলবে সব।
কি বাবা, দেখো কোন একটুক্ষণ দাঁড়াও।
আমার বিশাল রাগ ধরে গেলো। তো আমার ছেলেকে একটা কেক দিলাম, আমার ছেলে কেকটা খেয়ে নিল। তো আমার বাসনগুলো সব মাজা হয়ে গেছে, তো আমি বাসনগুলো ঘরে নিয়ে চলে যাচ্ছি।
চলো
তো দেখো এখানে আমার সব মাজা হয়ে গেছে বাসন, দেখো।
আসো ঘরে এসো, কার্টুন দাও।
তো চলো ঘরে যাই।
চলো।
চল ওটা খাতাটা
এবার কাঁথাটা গুছিয়ে নেবো সুন্দর করে।
আব্বা
তো আমার ছেলে কার্টুন দেখার জন্য কান্না করছে, বলছে আমি কার্টুন দেখবো।
তাই তো
তোমার ছেলে বলছে কেকটা ছিঁড়ে দিতে, যে আমি কেকটা মানে অল্প একটু জড়ি কেটেছি, আমার ছেলে চিল্লামিল্লি শুরু করে দিয়েছে।
তো হুম তাই তো টাটা করো, হাই বন্ধুরা করো।
তোর মুখ টুক ধুয়ে নিয়ে এসেছি, ও আজকের স্কুলে যায়নি। তো দেখো আমার ছেলে টাটা করছে, বলছে হ্যালো বন্ধুরা, প্লিজ তোমরা একটা করে সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট করো। তোমার ছেলে দেখেছো কাঁদছে, যে একটু মানে আমি জোরটা নিয়ে আসি, বলছে যে ছিঁড়ে দেই খেয়ে নে, তো কাঁদছে।
কোথা দিই
তোর একটু কার্টুন দিয়ে তোমাদের সঙ্গে আবার পরে কথা বলছি। দেখো ওই দেখো আমার ছেলে শুয়ে পড়েছে, ঠিক আছে।
কেটে দিই, কেটে দিই, এই নে নে,
তো কার্টুন দেবো, তারপরে আমি একটু একটু করে কাজ করবো, কারণ ওর শরীরটা আজকে খারাপ, তো ওর জন্য তো কার্টুনের জন্য কাঁদছে।
আর ছিঁড়ে নি তো,
তো কার্টুন ছেড়ে দিই না তো বিরক্ত হয়ে যাবে আমার ছেলে।
ও তো ভুলে রাখ। আয় আয়
আর এই জানলাগুলো খোলানো হয় না এখনো, তো খুলে দেন। ওই দেখো একটা ইয়ে উঠছে, ভোলতা উঠছে, দেখেছো কত বড়, দেখো ওই দেখো। তো আমি তাড়ানোর চেষ্টা করছি কিন্তু যাচ্ছে না। তো ওটা আমি জানলা খুলেছি, জানলার ওই বাইরে বার করে দিতে হবে ওটা। তো বাইরে একটা জানলা খুলেছি তো যাচ্ছে না, তো আর একটা খুলে দিলাম, পুরোটাই খুলে দিলাম। এবারে দেখি যাই, তাও যাচ্ছে না। তো আমি কি করবো, ওই ওই জানলাটাও খুলে দেবো, দিয়ে ওই পর্দাগুলো ওই সাইডে সরিয়ে দেবো, দেখি চলে যায় কি। যদি কামড়ায় বাপ্পা, তো আমার কামড়ালে না আমি একটু সহ্য করে নেবো, কিন্তু আমার ছেলে যদি কামড়ায় ও তো সহ্য করতে পারবে না। তো আগে ওটাকে তাড়ানোর চেষ্টা করি। তো খুলে দিয়েছি, ও দেখো চলে যাচ্ছে উড়ে, আবার পরে এসেছিলো।
আয় আয় আয়, না বাবা তুমি খেলো।
তো এই দেখো, এটা কি বলতো, তোমাদের তারা বাড়ি এসেছিলো, কি নিয়ে এসেছে আমি জানি না এই দুটো। তো ঠান্ডা পানি দিয়ে ওটা গুলে খাচ্ছে, কাজের থেকে বাড়ি এসেছে। আর ও নিয়ে এসেছিলো আমার ছেলের জন্য একটা কেক আর ঘুগনি, আর হচ্ছে ওই পরোটা নিয়ে এসেছিলো।
ও এসে তোর বাঁচাবে না,
তো ওগুলো আমি এবার খেলাম একটু। তো একটু
হুম
তোর আর বাঁচাবে না স্কুল।
করে বসেছিল।
কেন কেন আমি কি করেছি?
তো আমি বলছি খাবে, বলছে না খাবো না।
স্কুল খেয়েছিস না?
তো আমি এটা খেয়ে নিলাম। দেখো তোমাদের দাদা বাড়ি এসেছে, এত নোংরা করেছে, দেখো ঘরের মধ্যে পানি ফানি ফেলে এত নোংরা, কি বলবো, বিশাল নোংরা। আর ঠোঁট দেখে তো ঠোঁট কত ফুলেছে, বলছে অপারেশন করতে, অপারেশন করে না। হুম, ওই ঠোঁট নিয়ে আমি ভীষণ চিন্তায় যে একবার মানে খারাপ কিছু না হয় যেন, যদি হয়ে যায় ও তো কী হবে, আমার ছেলে আছে, আমি কে আমার দেখবে। তো দাদাভাই বারবার করে বোঝাচ্ছি যে এটা অপারেশন করে না, কিন্তু করছে না।
আমি কি করব?
বেশি পয়সা নিয়ে তো
না।
তো দেখো আমার ছেলের গালে একটা আমের টক টক কি দানা মতো পড়েছে, বলছে টক,
ভাত আছে
চোখ ফেলে দিচ্ছে দেখো।
টক ডাল আর তরকারি।
তো দেখো তোমাদের দাদা আরামসে হাওয়া খাচ্ছে এখন। তো শুয়ে পড়েছে, তো আমার কাজ আমি করে নিতে হবে এবারে।
বাবা
তো আমি একটু মটর আছে, মটরটা খেয়ে নেবো। তো এইগুলো এবার গুছিয়ে নিচ্ছি সমস্ত জিনিসপত্র।
কেকটা পরে খাতে পারতিস তো, চান করবি তারপরে খাবি।
তো ওটা খেয়ে নে। কী রান্না করবো, কিছু রান্নার নেই, খালি আলু পড়ে গেছে।
আচ্ছা তাহলে স্কুলে।
বলো এরকম ভালো লাগে? তরকারি থাকবে বেশ কি সুন্দর। তো আমি দোকানে গেছিলাম, তো এনেছি ডিম এনেছি চারটে। তো ডিম দিয়ে আলু দিয়ে আজকে রান্না করবো। আমি পেঁয়াজ ভাজ আর পেঁয়াজ দিয়েছি, আর লঙ্কা দিয়েছি, দিয়ে ভাজা ভাজা করে নিয়েছি, নিয়ে আলুটা দিয়ে দিয়েছি। দেখো ধনে কাট পড়েছে একটা আমার তরকারির মধ্যে, তো ফেলে দিলাম ধনে কাটটা। তো কাঠ নেই, কী করবো, তোমাদের দাদাভাই ধান সিদ্ধ করার জন্য ওইগুলো এনেছিল, তো আমি ওইগুলোই জাল দিচ্ছি। তো আমি একটু নুন দিয়ে দিলাম, তো নুন আর একটু লাগবে বলে আর একটু দিয়েছি আমি নুন। তো এবারে আমি আদা রসুন আর ওই জিরের একটা মশলা করে রেখেছি, ওই মশলাটা দিয়ে দেবো। তো দেখো আমি নাড়ছি, ভাজা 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 করছি। তো দেখো মশলাটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে সুন্দর করে নাড়িয়ে নেবো। তো আদা রসুনের এই গন্ধটা এত সুন্দর লাগে, কি বলবো তোমাদের, খুব সুন্দর লাগে আমার। তো দেখো আমি ভেজে নিচ্ছি সুন্দরভাবে, ভাজতেই ভাজতে শুকনো হয়ে গেছে। তো আমি এবারে হলুদ দিয়ে দেবো। তো দেখো আমি হলুদ দিয়ে দিয়েছি।
তো ভাজছি ভালো করে, কারণ মশলার গন্ধ থাকলে ভালো লাগে না তরকারিটা খেতে, ওই জন্য আমি সুন্দরভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। তো আমি একটু ওতে পানি দিয়ে দেবো এবারে, নয়তো পুড়ে যাবে, হালকা হালকা পুড়ে যাচ্ছে দেখছি সাইডে, তো তার জন্য আমি পানি দিয়ে দেবো মশলাটা। দেখো পানি দিয়ে দিলাম, এবার একটু আমি চাপা দিয়ে দেবো। আমরা তিনজন খাবো তো, তো ওর জন্য অল্প তরকারিতে হয়ে যায়, এটাই আমাদের ফেলে দিতে হবে তরকারি, কোনোদিন কোনোদিন ফেলে দিতে হয়, খায় না, কি করবো বলো। গরিবের সংসার, খাটতে খাটতে মানে শরীর ইয়ে হয়ে যায়, তাও ফেলে দিতে হয়, খাই না, এত বিস্তারিত তোমাদের দাদা ভাই। তো দেখেছো আমি চারটে ডিম এনেছি, তোমাদের দেখাচ্ছে। তো ধনে পাতা আছে, ঘুম লাগছে। তো এখানে টমেটো আছে, চলো টমেটোগুলো ধুয়ে
এইটা তোমার বাপের ব্যাগ।
চেঁচে নিই।
নইলে মন থাকবে না, পরে মনে হবো।
ওখানে রেখে দাও, ওখানে রেখে দাও, পরে রেখিস। তো দেখো আমার টমেটোগুলো কাটা হয়ে গেছে, আমি দিয়ে দিয়েছি তরকারির মধ্যে। আজকে টমেটো দিয়ে, আলু দিয়ে আর ডিম দিয়ে রান্না করব। আর এখানটায় আছে চাটনি, চাটনিটা গরমের মধ্যে বেশ আমার ভালো লাগছিল। কালকেরও চাটনি করেছিলাম, আজকেরও চাটনি করেছি। তো দেখো আমি ভালো করে এবারে ওটা নেড়ে নিচ্ছি তরকারিটা। দেখো আমি একটু ধনে পাতা কুচিয়ে নিয়েছি আর নুন দিয়েছি, আধখানা লঙ্কা নিয়েছি, কারণ বিশাল প্রচুর ঝাল লঙ্কাটায়, এত ঝাল লাগছিল, তো অল্প ঝাল দিয়েছিল, চটকে চটকে সুন্দরভাবে মেখে নিয়েছি। তো এবারে খেয়ে নেব। তা দারুণ হয়েছিল না ধনে পাতার সেন্টটাই। তো গাছে আমি এখানে রান্না করছি, গাছে দেখতে যাচ্ছে পেঁচা আছে, সে কিরকমভাবে তাকিয়ে আছে পেঁচাটা, তাও ভয় লাগছে। সবাই বলে যে পেঁচা চোখ তুলে নিয়ে চলে যায়, তো যাই আমার ভয় লাগছে দি চোখ তুলে নিয়ে চলে যায়, এই ভয় লাগছে। দেখো আমার ডিমটা ফেটে গেছে, আমি গরম পানিটা দিয়েছি না, ওই দেখো ফেটে গেছে।
তো আমি একটু ঠান্ডা পানি দিয়ে দিলাম, না তো পুরো ফেটে ভাগ ভাগ হয়ে যাবে ওর জন্য। তো দেখো কী দিয়ে রান্না করছে, রান্না করতে এমনি দেরি হয় আমার, ওই দিয়ে চোদ্দো বার লেগে যাচ্ছে চুলো বা চুলো। ফের আমি ওই দেখো আমার ছেলে জ্বালাতন করছে, তো আমি ওখান থেকে দুটো জ্বালানি নিয়ে নেবো। আর আমার প্লেটটা এখানে খাচ্ছে, কত বড় হয়ে গেছে। তো তোমাদের দাদাই বলছে ওইটা বড় হলে চিকেন বিরিয়ানি খাবে, চিকেন বিরিয়ানি। তো বন্ধুরা দেখো আমার রান্না হয়ে গেছে, আমি ভাত বেড়ে নিয়েছি। তো তোমাদের দাদা বলছে ওটো ওটো, তোমাদের দাদাভাই উঠছে না, খাবে না বলছে। আর পরে যখন আমি বলছি যে তুমি ওঠোনি আমি তোমার ডেকেছি, বলছে না না আমার ডাকুনি। তো এরকম আমার এখানে তরকারি আছে, ডিম তরকারি, ডিম দিয়ে আলু দিয়ে। তো আমার ছেলেকে আগে আমি খাইয়ে নেবো।
হ্যাঁ,
তো আমার ছেলে চাটনি খাচ্ছে,
এই ওরম করিস না,
চাটনি খাওয়ার পরে মাছ খাচ্ছে। ওরকম মাছ এনেছিল ওর বুর কাছ থেকে, মানে ওর ঠাকুমা, আমরা তো বলি ভু, আর হিন্দুরা তো বলে ঠাকুমা।
এই কাঁটা ওরম করিস, আমি আমি ছেড়ে দিচ্ছি। আর
তো ঠাকুমার কাছ থেকে মাছ নিয়ে এসেছে, মাছ নিয়ে এসে খাচ্ছে। তো কাঁটা ছিল বলে আমি ওকে ছাড়িয়ে খাইয়ে দিচ্ছি একটু।
এই কাঁটা পড়ে যাবে না তো, রাখো।
মানে আমার ছেলের ঠান্ডা লেগেছে তো গাটা গরম বলে আমি ওই জন্য মোটা জামা পরিয়ে দিয়েছি। পানিও নেই, আমরা টাইম করে জল খাই তো জল পানি কিচ্ছু আসে না, মরেই যাবো এবারে মানে আমরা।
ও তুই ছাড়িস না, হাতে লেগে যাবে, কাঁটা ফুটে গেলে গলায় লাগবে কিন্তু। তুই একটু টাটা করো, টাটা টাটা করো, টাটা টাটা করো, টাটা করো,
তো দেখো আমার ছেলে কেমনভাবে খাচ্ছে, অল্প ভাত খেয়ে চলে গেছে। আমি বলছি খেয়ে নে বাবা, বলছে না খাবো না। দেখেছো নাক এরকম ঘষছে, ওর ঠান্ডা লেগেছে, তো ওর জন্য স্কুল পাঠায়নি। ও আবার স্কুলে গেলে যদি কাশে তো কীরকম করবে, যে রান্না করে সে বলবে কাশে স্কুলে নিয়ে আসবে না। তো আমি ও তার জন্য আর স্কুলে নিয়ে যাই, বলছি বাড়ি থাকে একদিন। তো আমি এবার খেয়ে নেবো ডিম দিয়ে।
এই ওরম বলতে নিচ্ছি পাগলা।
তো চলো বন্ধুরা আমি খেয়ে নিই। দেখো ডিম দিয়ে আমি এবার খেয়ে নেবো, অল্প ভাত নিয়েছি। তো দেখো এই সুদা কীরকম রোদ্দুর লাগছে মুখে,
তো বন্ধুরা
তো আমার মাথাটা ভিজে বলে আমি একটা কাপড় জড়িয়ে রেখেছি। তো তোমাদের দাদাভাই মানে চাকদা গেছিলো আমার ছেলের জন্য একটা হরলিক্স আনতে, শরীর খারাপ বলে ওটা খাওয়ানোর একটু দরকার, ওর গায়ে সেরকম কিছুই নেই।
খাবে, কোনটা খাবি, কোনটা খাবি?
দেখো শরীর শরীরটা একেবারে হয়ে আছে, আর ঠিক না আমার ছেলেটা।
আচ্ছা ঠিক আছে, ছেড়ে দিচ্ছি, দাঁড়া।
তো একটা বিস্কুট এনেছে, আমি বলেছিলাম যে ওই বিস্কুটটা আনবে সুগার ফ্রি, তো মিষ্টি নেই ওই বিস্কুটটা, নুনতা নুনতা নুনতাম না, যেন কোনো টেস্ট নেই, পরে খাচ্ছে।
না মিষ্টি নাই কোনো, খেয়ে দেখ
আর তোমার ছেলে একটা বিস্কুট নিয়ে খাচ্ছিলো, পরে আর খায়নি ওটা।
মিষ্টি ভাল লাগছে।
তো সকালে ওকে দুধ দিয়ে গুলে দেবো। তো এখনও খাওয়া আরম্ভ করে দিয়েছে আনতে আনতে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার একটা সাবস্ক্রাইব করে দেবে প্লিজ।
মজা।
তো এখন বাজে এগারোটা বারো। ও আর তোমাদের দাদাভাই এখন বাড়ি এসেছে। তো এসে এখন বকর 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 করছে। এত রাতে আরও একটা এনেছিল এগ রোল।
পরে পরে দে। মিষ্টি বাবা, হ্যাঁ
তো এগ রোলটা আমি খেয়ে নেবো, কারণ রাত্রিরে আমি ভাত খাবো না, তোমাদের দাদু ঘরে দেবো না।
মিষ্টি, এটা কি মিষ্টি? কি তালবির খাচ্ছে?
এবং দাদাভাই বলছে খাবা, তোমাদের দাদাভাই বলছে না আমি খাবো না, তুমি খেয়ে নাও, ওই জন্য আমি খেয়ে নিয়েছিলাম।
কখন রাত হয়ে গেল।
তোমার দাদাভাই পরে এসে বলছে কয় আমার এগ রোল কয়। আমি বলছি তুমি খেয়ে নিতে বলেছো তো খেয়ে নিয়েছি। না, তোমার দাদার জন্য আধখানা তাও রেখেছিলাম, তো আধখানা খালো আর অল্প কটা ভাত খেয়েছে, খেয়ে ঘুমিয়ে পড়েছে।
হ্যাঁ তুমি কখন ভাত খেতো?
ঠিক আছে,
তো বাইরে থেকে এসেছে বলে ও
তুমি ভাত
ফুলদাদা ফুল তুলবি না কালকে থেকে, ওদের ফুল আসবে।
হাত মুখ ধুয়ে নিয়েছে। বলছে আজকে আমি নিচেই শোবো। আমি বলছি হ্যাঁ তাহলে তুমি নিচেই শো।
ওই দু দুদিন পরে ফুল শেষ হয়ে যাবে, তখন ফুল কোথায়
বলছে আমার গরম লাগছে,
কাদের ওদের
ভোলাদের?
তো ওর জন্য ও নিচে শোবে, আমি আমার
নতুন ফুল
ভোলাদের নতুন ফুল, এইটার পুরোনো ফুল বলে গাঁথা হবে না।
ছেলে খাটের উপরে ঘুমিয়ে পড়বো।
কোথায়?
ছোট ফুল দেয় আর লোকের বড় ফুল দেয়, তখন ভালো লাগে।
তো দেখো আমার ছেলে হরলিক্সের কৌটোটা নিয়ে কেমন করছে,
ও ওদের আগে কি ফুল দিয়েছে বলতো?
ওদের
মানদের বড় ফুল দিয়েছে, তোর তো ছোট ফুল দিয়েছে, কুচো ফুল, তখন ভালো লাগে নাকি গাঁথতি?
খেয়েছে মুখে হাতে চিটপিট চিটপিট করছে। তো বন্ধুরা আবার তোমাদের সঙ্গে কালকে দেখা হবে।
এই জন্য তো আমি আগে গাঁথিনি। আর মাথা নাচছি
Tata, bye bye.
বার বলে দিন তো দিয়ে যায় টাকাটা বলে, টাকাটা বলে দিয়ে যায়। বলতে বলতে দিতে নেই, এর জন্য তো দিয়ে যায় পাবলিক বার বলে।
তো আমার।